ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারের এই পাওয়ার সেকশনের কাজগুলো যারা একটু কম বোঝেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমি রোগের লক্ষণ বলে দেব, কোন লক্ষণ হলে কোন পার্টসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি আজকে সেইটা সুন্দরভাবে বুঝিয়ে দিব। হ্যাঁ, এখন এই দেখেন, এখানে এই যে একটা লাল রঙের মিউজিক বাতি, এই যে লাল রঙের মিউজিক বাতিটা, এই বাতিটা কিন্তু টিপ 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 করে এরকম জ্বলে, ফোকাস মারে, টিপ টিপ করে জ্বলে। এই টিপ টিপ করে জ্বলার ভিতরে কয়েকটা লক্ষণ রোগ কিন্তু এই বাতি থেকে ধরা যাবে, কোনো মিটারের মাপজোপ লাগবে না। তার ভিতরে আমি আপনার এটা একটা লক্ষণ বলে দিচ্ছি। দেখেন, এই যে চাবি সুইচ, অনেক সময় দেখবেন চাবি সুইচের কানেকশন দেওয়ার পরে এই লাল রঙের বাতিটা শুধুমাত্র জ্বলিয়ে থাকে, টিপ টিপ করে না, শুধু আলো জ্বলিয়ে থাকে। এখন যদি শুধুমাত্র আলো জ্বলিয়ে থাকে তাহলে আপনার কোন পার্টসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখেন, এই যে রেজিস্ট্যান্সগুলো দেখছেন, এই রেজিস্ট্যান্সের পাশে এই দেখেন এই পিছন সাইডে একটা ট্রানজিস্টার রয়েছে। এই দেখেন, যদি এই বাতিটা শুধুমাত্র এরকম আলো জ্বলিয়ে থাকে, ফোকাস না মারে, তাহলে আপনার এই ট্রানজিস্টারটা চেঞ্জ করে দিবেন। এইটে 90% সম্ভাবনা আছে, এটা চেঞ্জ করে দেওয়ার পরে ঠিক হয়ে যাবে। এই গেল একরকম। যদি বাতি জ্বলে থাকে এই ট্রানজিস্টার এই রেজিস্ট্যান্সের পিছনেরটা। এইবার দেখেন, যদি ফোকাস মারতেছে কিন্তু ফোকাসের গতি মানে স্পিরিটি, ফোকাসটা পাতলা মারে, এরকম এক সেকেন্ড পরে পরে বাতিটা একবার মিটকি মারে, কিন্তু যদি এক সেকেন্ডে এই বাতিটা পাঁচবার মারে, তার মানে টিপ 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 করে ঘনভাবে যদি মারতে থাকে, তাহলে আপনি চেক করবেন। এইখানে দেখেন একটা 78 5, এই যে 78, এই যে 5টা, এই 78 5টা চেক করবেন। এই 78 5-এর কারণে যদি নষ্ট হয়ে যায়, শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই বাতিটা এরকম টিপ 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 করে ঘন বাড়ি মারে। হ্যাঁ, এখন এই 78 5 চেঞ্জ করে দেওয়ার পরে যদি সমস্যার সমাধান না হয়, এই ঘন বাড়ি মারাটা কিন্তু আরও অন্য কারণে হয়, শুধু 78 5-এর কারণে না। তারপরে যদি সমস্যাটার সমাধান না হয়, তাহলে আপনি এখানে এই যে 8 পিনের আইসিটা আছে, এই আইসিটা দেখবেন। এই আইসিটার কারণে এই সমস্যাটা হয়। এই আইসিটার কারণে যদি এই সমস্যা না হয়, তাহলে আপনার সিস্টেম আইসি, এই সিস্টেম আইসির কারণে এই সমস্যাটা হয়। এইখানে কিন্তু কিছু ছোটো পার্টস আছে, এই রেজিস্ট্যান্স আছে, এসএমডি ক্যাপাসিটার আছে। হ্যাঁ, এই ছোটো পার্টসগুলো কিন্তু কখনো নষ্ট হয় না, যে কারণে এই ছোটো এই পার্টসগুলো দেখার কোনো দরকার নেই। আপনার দেখতে হবে যদি বাতিটা জ্বলিয়ে থাকে তাহলে পিছন সাইডটি, রেজিস্ট্যান্সের পিছন সাইডটি ট্রানজিস্টার। যদি বাতি ঘন বাড়ি মারে তাহলে দেখতে হবে 78 পাঁচ, আবার দেখতে হবে এই আইসিটা 8 পিনের এই আইসিটা। আচ্ছা, তারপরে আপনি যদি সেন্সার পিক আপ লাইনে মাপ দেবেন, পিক আপ লাইনে 5 ভোল্ট থাকে, পিক আপ লাইনে লাল তারে 5 ভোল্ট থাকে, 5-এর থেকে 9 ভোল্ট পর্যন্ত থাকে, 5-এর থেকে 9 ভোল্ট পর্যন্ত পিক আপ লাইনই থাকে। এই 9 ভোল্ট স্বাভাবিক, এটা কিন্তু সমস্যা না। 9 ভোল্ট থাকলেই যে সমস্যা আছে 5 ভোল্টের বেশি তা কিন্তু না। 9 ভোল্ট থাকলেও পিক আপে চলবে, কোনো সমস্যা হবে না। কিন্তু 9 ভোল্টের উপরে যদি চলে যায় 15 ভোল্ট, 20 ভোল্ট, 25 ভোল্ট, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই 78 পাঁচ নষ্ট। এই 78 পাঁচ, তাহলে এই 78-এর পাঁচের কারণে 3-4 রকম সমস্যা দেখা দেয়। এই বাতিটা টিপ টিপ করে ঘন বাড়ি দেয়, আবার পিক আপ লাইনে ভোল্টেজ বেশি চলে যায়। এই আসছে এই পাওয়ার সেকশনের রোগের লক্ষণগুলো। এই এখানে আপনার চেক দিতে হবে। তাহলে কি এই ট্রানজিস্টার রেজিস্ট্যান্সের পিছনের একটা, এখানে একটা 8 পিনের আইসি, একটা 78 পাঁচ, এই তিনটে পার্টস চেক দেওয়ার পরে যদি আপনার পাওয়ার ঠিক না হয়ে যায়, সমস্যার সমাধান না হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই সিস্টেম আইসিটা চেঞ্জ করতে হবে। এই যে সিস্টেম আইসি, আগে থেকে সিস্টেম আইসি খুলবেন না। আমরা কিন্তু জানি এই পার্টসটা মিটারে আমরা মাপ দিয়ে বের করতে পারি কোনটা নষ্ট হয়েছে, কিন্তু ওইটা দেখাতে গেলেই ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আরও এক ভিডিওতে সেভাবে আমি দেখিয়ে দিব। তাহলে এর এখানে দেখেন ভাগ করা রয়েছে পাওয়ার সেকশনটা, এই দেখেন এই এখানে অল্প কিছু পার্টস আছে, এইখানে খুঁজতে হবে। এখন আপনি যদি পাওয়ারের রোগ অন্য জায়গায় খোঁজেন তাহলে কিন্তু পাবেন না, কিন্তু আপনি এইখানে খুঁজবেন। পাওয়ারের সিস্টেমটা এখানে এই এক টুকরো জায়গায়, অল্প একটু জায়গায়, এইখান থেকে ট্রানজিস্টার 78 পাঁচ, পাওয়ারের একটা আইসি, এটা পাশাপাশি পিক আপেরও কাজ করে, পিক আপ আইসি এবং পাওয়ারের কাজ করে। পাওয়ারের এই ট্রানজিস্টারটারে এই আইসিটি পরিচালনা করে, হ্যাঁ, আর এই সিস্টেম আইসি, এইখানে আপনার পাওয়ার সেকশনটার সমস্যা পাবেন, আপনি এইদিকে খুঁজলেই পাবেন না। এই আসছে এই রোগের লক্ষণ। আশা করি কথাগুলো শুনে আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি কারোর কিছু জানার থাকে সরাসরি কমেন্ট বক্সে জানাবেন ভাই, আমি উত্তর দিয়ে দিব।